বাঁকুড়ার বড়জোড়ায় 26শে জানুয়ারি সন্ধ্যাবেলা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মলয় ঘটকের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো নেতাজি আই হসপিটালের। এখানে অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা চক্ষু পরীক্ষা করা হয় এবং অপারেশন করা হয়। উপস্থিত মন্ত্রী মলয় ঘটক কি জানিয়েছেন শোনাবো।
যা বলার মাইকে বললাম যে একটা সময় আমাদের এই অঞ্চলে নেতাজি আই হসপিটাল রামচন্দ্রপুরই একমাত্র হসপিটাল ছিল, যার উপরে মানুষের ভরসা ছিল এবং লক্ষ লক্ষ মানুষ সেখানে চিকিৎসা পেয়েছে, এখনো পেয়ে যাচ্ছে।
আমরা এই অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাবো।
তার একটা ব্রাঞ্চ আজকে এখানে হলো বড়জোড়াতে। এটা খুবই আনন্দের ব্যাপার, কারণ বাঁকুড়া জেলার চিকিৎসা পরিষেবাতে আমি মাইকেও বললাম যে আরো একটা পালকের সংযোজন হলো। চিকিৎসা সম্বন্ধে তো বলার কিছু নেই, এনার এত দিন ধরে 60 বছর ধরে তারা এই পরিষেবাটা দিয়ে আসছেন, সুতরাং তাদের কোনো সার্টিফিকেটের দরকার নেই। মানুষের পরিষেবা পাক, এটাই আমি আশা করছি।
হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছেন, সপ্তাহের প্রতি বুধবার বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হবে এই হসপিটালে। দুস্থ পরিবারের রোগীদের চক্ষু পরীক্ষা করা হবে এবং চশমা প্রদান করা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের আইন এবং শ্রমমন্ত্রী মলয় ঘটক, বড়জোড়া বিধানসভার বিধায়ক অলোক মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পরেল, বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা মণ্ডল, ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল, বাঁকুড়া জেলা পরিষদের সদস্য টিঙ্কু মণ্ডল এবং বাপ্পা সিংহ সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিত্বরা।
করার উদ্দেশ্য আমাদের মেইন হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে একটা করা। আমাদের রামচন্দ্রপুরে যে হসপিটাল আছে সেখানে প্রায় 28% পেশেন্ট রামচন্দ্রপুরে যান, বাঁকুড়ার পেশেন্ট ট্রিটমেন্ট করাবার জন্য। আমাদের যখন এখন পেশেন্টরা আসেন তারা বলেন যে কমিউনিকেশনের অভাব, ডিস্টেন্স, সুতরাং আপনারা বাঁকুড়া একটা কিছু করুন। তো আমরা এটা লাস্ট 1.5-2 বছর ধরে এই প্রয়াসটা চালিয়ে আসছি যে বাঁকুড়া একটা কিছু করা। এবার ধরুন আমাদের একটা চ্যারিটেবল অর্গানাইজেশন, আমাদের একটা ল্যান্ড পারচেস করে বড় বাড়ি কেনা একটু ডিফিকাল্ট থাকে, সেই জন্য আমরা এই বাড়িটা পাই এবং আমরা ডিসাইড করি যেহেতু এটা কানেক্টিভিটি খুব ভালো দুর্গাপুরের দিক থেকে, পশ্চিম বর্ধমান বাঁকুড়ার দিক থেকে, তাহলে আমরা ডিসাইড করি যে এখানে আমরা বিল্ডিংটা রিনোভেশন করে এটা একটা নেতাজি হসপিটাল বাঁকুড়ায় করবো বড়জোড়াতে।
এখানে কি কি সুবিধা পাওয়া যায়?
এখানে আমাদের ধরুন ওপিডিতে সবকিছু ফেসিলিটি আছে। সার্জারির ক্ষেত্রে আমাদের অ্যান্টেরিয়ার সেগমেন্টটা দিয়ে শুরু হয়েছে। অ্যান্টেরিয়ার সেগমেন্ট মানে ক্যাটারাক্ট, গ্লোকোমা, রিফ্র্যাক্টিভ এরার, এইসবগুলো যেগুলো আছে। আমাদের ভবিষ্যতে মেডিকেল রেটিনাটা আছে, ভবিষ্যতে আমাদের সার্জিক্যাল রেটিনাটাও এখনো শুরু করা হবে। সার্জিক্যাল রেটিনা শুরু করতে হয়তো মাস ছয়েক টাইম লাগবে।
আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে কে উপস্থিত ছিল?
আজকে উদ্বোধনী অনুষ্ঠানে তো আমাদের মিনিস্টার সাহেব ছিলেন মলয় ঘটক, এখানকার এমএলএ ছিলেন, বাকি নামগুলো আমাকে দেখে বলতে হবে।
আচ্ছা, বিশেষ সুবিধা কি রয়েছে?
এখানে বিশেষ সুবিধা বলছে দেখুন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই এগিয়ে যাবার জন্য একটা সেলফ সাফিসিয়েন্সির দরকার হয়, সেই জন্য আমাদের কিছু রেভিনিউ নিয়ে হয়তো করা হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের সপ্তাহে একটা দিন পুরো রাখা হয়েছে ওপিডি, যে কোনো পেশেন্ট আসবে, কোনো চার্জ নেওয়া হবে না। এবং আপনি শুনেছেন, আমি আগেও বলেছি যে আমাদের এখানে যারা গরিব পেশেন্ট, ক্যাটারাক্ট সার্জারি দরকার, তাদের বিনা পয়সায় ক্যাটারাক্ট সার্জারি করা হয়। তাদের তাদের জায়গা থেকে ক্যাম্প করে তুলে আনা হয়, এখানে সার্জারি করা হয়, এখানে রাখা হয়, ইন্ট্রাঅকুলার লেন্স দিয়ে সার্জারি করা হয় এবং তাদের আবার পৌঁছে দিয়ে আসা হয় এবং তারপরে আবার এক মাস গিয়ে তাদের রিভিউ চেক আপ করা হয়। এই যে পুরো জিনিসটা, এই জিনিসটা পুরোটাই তাদের জন্য ফ্রি, গরিব পেশেন্টদের জন্য। হ্যাঁ, চশমাও দেওয়া হয়। তো ক্যাম্প অর্গানাইজার একজন দাঁড়িয়ে আছেন, যারা রেগুলার করেন। চশমা।
আগামী সোমবার থেকে 7 দিন কি ফ্রি সার্ভিস দেওয়া হবে?
আগামী সোমবার থেকে আমাদের বুধবার দিনটা খালি ফ্রি ওপিডি, বাকি সবগুলো পেইং ওপিডি। তার সাথে আমরা যদি কোনো গরিব পেশেন্ট তার মধ্যেও আসে, তার মধ্যে আমরা কনসিডার করবো না তা নয়, কিন্তু আমরা অ্যানাউন্সই করে রেখেছি প্রত্যেক বুধবার যে কোনো পেশেন্ট আসবে, তার কিছু চার্জ লাগবে না।
Bureau report, Bankura News 1।